এগুলো হচ্ছে লবস্টার, এগুলো কাঁকড়া। এখানে প্রচুর ঘোড়াও আছে, তোমরা ঘোড়া রাইডও করতে পারো। তা ঘোড়া কত করে গো? দেখো এইদিকে সারি সারি হচ্ছে শুটকি মাছ। এই হচ্ছে নদী আর সমুদ্রের মিলনস্থল। হোটেলের রুমে ঢোকার আগে একদম নিয়ে নিয়েছি এই যে একটা জলের বোতল আর হাফ প্লেট বিরিয়ানি। এইটা খেয়ে রাতে ডিনার করে একদম শুয়ে পড়বো। তারপর একদম সকালে যাবো সোজা মোহনার দিকে, তারপরে ট্রেন ধরে সোজা বাড়ি। হে গাইস, গুড মর্নিং। তো সকাল সকাল একদম সি বিচের দিকে যাচ্ছি, আর সকাল সকাল উঠে পড়েছি। এবার এইখানটাতে একটু দেখে সমুদ্র সৈকতে, তারপরে একদম সোজা যাবো মোহনা। মোহনার ওখানে যেয়ে তোমাদেরকে সূর্যোদয়, যদি সূর্যোদয় এখানেই হয়ে যায়, যদি আকাশ পরিষ্কার থাকে অবশ্যই সূর্যোদয় দেখতে পাবো। তো চলো এখন এই যে সোজা চলে এসেছি সি বিচের কাছে। এখন এইখানের একটু কাছেই সি বিচটা একটু দেখে নিই, তারপরে সোজা এখান থেকে যাবো মোহনা।
ভোর ভোর ঘুম থেকে উঠেই প্রথমেই সোজা চলে গেছিলাম নিউ দীঘা সি বিচের ধারে। গায়ে মাখছিলাম ভোরের সমুদ্রের শীতল হাওয়া, আর তার সাথে দেখছিলাম ধেয়ে আসা এক একটা ঢেউ আছড়ে পড়ছে পাথরের উপর। ভোরবেলা সি বিচ থেকে ঘুরে আসার পর রোডের ধারে এসেই নিয়ে নিয়েছিলাম একটা ইঞ্জিন ভ্যান। সেখান থেকে সোজা যাচ্ছি মোহনা। জনপ্রতি ভাড়া পড়েছিল ত্রিশ টাকা করে।
পৌঁছে গেলাম মোহনা সি বিচের ধারে। টাইম লাগলো ওই মিনিট দশের মতো।
এখানে প্রচুর ঘোড়াও আছে, তোমরা ঘোড়া রাইডও করতে পারো। তা ঘোড়া কত করে গো? একশো। তো দেখছো একশো টাকা করে নিচ্ছে। এখানে তোমরা ঘোড়া রাইডও করতে পারো। প্রচুর ঘোড়া দাঁড়িয়ে আছে কিন্তু। আর এই সাইডে তোমরা সারিবদ্ধভাবে প্রচুর খাবারের দোকান। এখান থেকে সকাল থেকে তোমরা ব্রেকফাস্ট, চা, ডিম টোস্ট অনেক কিছু বিক্রি হচ্ছে, করে নিতে পারো। আর এখন দেখতে পাচ্ছ সকাল থেকেই সমুদ্রে নেমে পড়েছে বহু মানুষ। এই হচ্ছে নদী আর সমুদ্রের মিলনস্থল। তো এদিকে হচ্ছে নদী আর এই সাইডে হচ্ছে সমুদ্র। তো দেখেই ডিফারেন্সটা বুঝতে পারছো, একদিকে উত্তাল সমুদ্র আর একদিকে পুরো একদম স্থির জলরাশি, নদীর যেরকম স্থির জলরাশি হয়। আর এই দিক থেকে মাঝখানে রাস্তা একটার মতন করা আছে, হেঁটে চলেছে বহু মানুষ।
ভোর ভোর আসার পরেও দেখতে পেলাম না সূর্যোদয়, কারণ মেঘের অবস্থা ছিল খুবই খারাপ। বঞ্চিত হলাম একটা সুন্দর মুহূর্ত থেকে। তবে এই সমুদ্র আর নদীর মিলনস্থলের মাঝের রাস্তা বরাবর যে হাঁটার অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। আর সেরকম বইছিল বাতাস। একদিকে ছিল উত্তাল সমুদ্র আর এক সাইডে ছিল শান্ত নদী। সব মিলিয়ে দুর্দান্ত অভিজ্ঞতা।
আজকে দেখো সূর্য উঠেনি, পুরো মেঘলা ওয়েদার।
সূর্য দেবতার দেখা না পেয়ে সোজা চললাম মোহনার ফিশ মার্কেটের দিকে। ফিশ মার্কেটে প্রবেশ করার পর দেখলাম বহু মানুষ সকাল সকাল ভিড় জমিয়েছে এই মোহনার মাছ বাজারে। এখানে দেখলাম সকাল সকাল বিক্রি হচ্ছে ডাবের জল, আখের জুস ও তার সাথে আমার নাকে এলো শুটকি মাছের আষ্টে গন্ধ।
দেখো এইদিকে সারি সারি হচ্ছে শুটকি মাছ।
গলদা চিংড়িগুলো দেখো, আর এটা একটা কি বড় মাছ, আশা করি ওগুলো রূপচাঁদা মাছ, ওই দূরের গুলো। প্রচুর বড় বড় মাছ দেখো, প্রচুর বড় বড় মাছ। এগুলো হচ্ছে লবস্টার, এগুলো কাঁকড়া।
এই বাজারে যেমন রয়েছে রকমারি নানান ধরনের মাছ, তেমনি এখান থেকে মাছ কিনে এখানে রয়েছে মাছ কেটে দেওয়ারও ব্যবস্থা।
এইখানে সবাই মাছ কিনছে, এই সাইড থেকে মার্কেট থেকে মাছ কিনছে, আর এখানে কাটিয়ে যাচ্ছে।
এবার যদি আপনি চাইছেন মাছ কিনে আপনি বাইরে নিয়ে যাবেন, তো তারও ব্যবস্থা রয়েছে। এখানে খুব সুন্দর প্যাকিং এর ব্যবস্থা।
এই যে এইখান থেকে সবাই মাছ কিনে নিয়ে যাচ্ছে, দিয়ে যদি প্যাকিং করে বাইরে নিয়ে যেতে হয়, এই যে এখানে প্যাক করে বাইরে নিয়ে যাবে।
একটি থার্মোকলের বক্সের মধ্যে পলিথিন দিয়ে বরফ দিয়ে এত সুন্দরভাবে মাছগুলো প্যাক করে দেয় যে নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। তাই এখানে প্যাকিং ব্যবস্থাও খুব ভালো ও কিছু টাকার বিনিময়ে প্যাকিং করে এখান থেকে মাছ নিয়ে যেতে পারেন।
না না, বরফ দাওনি, বরফ দাওনি। হাই তো সেখানে সে তো ওই তো ই করে হোক না, তুমি হচ্ছে যে পেপার দাও, পেপার হাই তো সেই সেম। আচ্ছা, একটা পেপার দিয়ে দিলে।
এরকম থার্মোকলের প্যাক করে দিচ্ছে, দিয়ে এগুলো সব বাইরে নিয়ে যেতে হলে এরকমভাবে নিয়ে যেতে পারবে তোমরা। আর এইখান থেকে সব মার্কেটে প্রচণ্ড ভিড়, না রকম রকমারি মাছ, লবস্টার, পমফ্রেট, ভেটকি, ইলিশ, কাঁকড়া, চিংড়ি, সব রকম মাছ একদম এখানে পেয়ে যাবে। আর এই সাইডে রয়েছে সব শুটকি, শুটকি মাছ দেখো, প্রচুর ধরনের শুটকি মাছ রয়েছে।
ফিশ মার্কেট থেকে বেরিয়ে ওখানে সি বিচে একটু হাঁটাহাঁটি করে নিউ দীঘাতে এসে করে নিলাম সকালের ব্রেকফাস্ট।
তো মাঝখানে আর ভিডিও করতে পারিনি, স্নান টান করে একবারে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। তো এখন একদম সোজা যাবো রেলওয়ে স্টেশনের দিকে। ট্রেন আছে দুটো তিরিশে, তো চলো এখন স্টেশনের দিকে যাই। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার যাওয়া যাক বাড়ি। তো দীঘায় মোটামুটি সমস্ত রকম মোটামুটি যেগুলো নতুনত্ব কিছু সব কিছুই তোমাদেরকে আশা করি ঘুরিয়ে দেখাতে পেরেছি। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো এখন বসে আছি দীঘা রেলওয়ে স্টেশনে একটা গাছের নিচে, প্রচণ্ড গরম, জামা ফামা পর্যন্ত ভিজে গেছে। ট্রেন ঢুকছে তেরো পাঁচশো পাঁচ digha asansol express, যেটা এখান থেকে আবার ছেড়ে যাবে দুটো তিরিশে। চলো তাড়াতাড়ি করে এখন সিটটা দেখি। আসানসোল দীঘা ঢুকেছে, এখন কিন্তু কোনো লোক চাপেনি। এখন ট্রেনটাকে সাফ সাফাই করা হচ্ছে, ভিতরে কর্মীরা সাফ সাফাই করছে। ঘড়ির কাঁটায় সময় একটা একুশ। এই ট্রেনের টোটাল যাত্রাপথ দীঘা টু আসানসোল তিনশো বাহাত্তর কিলোমিটার। যেহেতু আমার গন্তব্য বিষ্ণুপুর, তাই দীঘা থেকে এর ডিস্টেন্স হচ্ছে দুশো সাতাশ চৌত্রিশ কিলোমিটার, সরি দুশো চৌত্রিশ কিলোমিটার। আর দীঘা টু বিষ্ণুপুর আমাদের টোটাল ট্রেনের হল্ট রয়েছে ছটা, আর মাঝে রয়েছে চৌত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। আর আমাদের ট্রেন দীঘা থেকে ছেড়ে যাওয়ার সময় হচ্ছে দুটো তিরিশ নাগাদ। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে একটা একুশ। তো এইমাত্র অ্যানাউন্স হলো আমাদের দীঘা আসানসোল এক্সপ্রেস যেহেতু তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এখনই অ্যানাউন্স করলো যে তিন নম্বর প্ল্যাটফর্মের পরিবর্তে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের দীঘা আসানসোল এক্সপ্রেস ছাড়বে। তো বারবার ধরে অ্যানাউন্স করছে সবাই। এখন যেহেতু আসানসোল এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এই দু নম্বর প্ল্যাটফর্মে করাবে। তো সবাই এখন আগের থেকেই দেখো উঠছে, কিন্তু নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বরে করা হলো। তো ট্রেন মোটামুটি খালিই আছে।
সকালবেলায় যে গিয়েছিলাম মোহনা দেখলাম, মোহনার ওখানে ফিশ মার্কেট মানে মাছের বাজার দেখলাম। তো অনেক রকমের মাছ তোমরা দেখলে, লবস্টার হলো, পমফ্রেট দেখা হলো, তারপরে ওখানে ইলিশ মাছ দেখা হলো, অক্টোপাস দেখা হলো, ভেটকি মাছ দেখা হলো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা প্রথম দীঘা আসতে চাইছো বা আসবে তারা অবশ্যই কমেন্টে লিখে জানাও কারা কারা দীঘা আসতে চাইছো।